সে তো ঘুষ আর সুদের সাথে সম্পর্ক রাখতে পারে না। কেন? আমি যদি অপরাধ করি, দুনিয়ার কেউ যদি নাও দেখে, আমার রব আল্লাহ দেখে। কিয়ামতের দিন পানিশমেন্ট হবে, সেই দিন কেউ বাঁচাইতে পারবে না, কেউ না। সহজ করে বোঝার জন্য আপনাদেরকে দুই একটা মেসাল দিয়ে বুঝবেন। আমাদের এই দেশে না থাক, আমাদের এই দেশে দেখবেন ইফটিজিং এর মামলা আছে না নাই? ইফটিজিং এর মামলা মামলা বুঝেন কি আপনারা? একটা মামলার কথা বলি সহজ। যেমন কোন যুবক ধরেন বিড়ি খায়, বিড়ি খায়, এক টান দিয়েছে অর্ধেক, কিন্তু পুরা মুখ একদম ফুলে যায়। কোনো মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তার মুখের উপরে সব ধুমা যদি দেয়, এটা হলো ইফটিজিং এর একটা মামলা। কথা বলেন না কেন ভাই? এটা তো কিন্তু যেই ছেলেটা মেয়েটাকে পছন্দ করে কিন্তু ওরে ডিস্টার্ব করে ভালোবাসা পাওয়ার আশায়, এই মেয়েটার আপনজন এই ছেলেটাকে ধরে জেলখানায় বন্দি করলো, দুই বছর তার শাস্তি হলো। বলুন তো, দুই বছর জেলখানায় থাকার পরে এই ছেলে কি ভালো হয়ে গেল? না, দুই বছর শুধু ফোফাইতেছে, প্ল্যান করতেছে যে আমি মুক্তি হওয়ার পরে যদি জামিন পেয়ে যাই, এর পরেই যাওয়ার পরেই তোকে আক্রমণ করব। আমরা পত্রিকায় কি দেখি? অনেক যুবক দুই বছর জেলখানায় থাকার পরে মুক্তি পাওয়ার পরে যেই মেয়েটার কারণে জেলখানায় গিয়েছে, ওই মেয়েটাকেই ধর্ষণ করে অ্যাসিড মেরে হত্যা করে দিয়েছে। তার মানে ওকে ভালো করার জন্য জেলখানায় বন্দি করলো, কিন্তু ভালো হলো না। কিন্তু এই যুবকের অন্তরে যদি ভয় থাকতো, পরপারে আমি যদি মেয়েটাকে ডিস্টার্ব করি, হত্যা করি, পরপারে শাস্তি হবে, তাহলে কি এ কখনো অন্য কোনো বেগানা নারীর দিকে তাকাইতো, ইফটিজিং করতো না? খুব ভালো করে বুঝার জন্য একটা সহজ মেসাল বলি, একটা হাদিসের কথা বলি, তাহলে বুঝবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন নব মুসলিম সাহাবী আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে অনুমতি চাই। কিসের? বলে, ওগো নবীজি, আমার মহিলাদের সাথে জেনা করতে, যৌনাচার করতে আমার বড় মজা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একথা একথা শুনতেই একজন সাহাবী দূর থেকে দৌড়িয়ে সে নব মুসলিম সাহাবীকে ধরলেন। তোমার এত বড় স্পর্ধা, এত বড় তোমার সাহস, তুমি বিশ্বনবীর কাছে বলতিছো জেনার জন্য অনুমতি, এটা হতেই পারে না। সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে বলল, তুমি সরো, সাইলেন্ট হও, আমি ওর সাথে ডিসকাস করতে চাই। ওই সাহাবীকে বলল, তুমি তো নবমুসলিম, নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি যে প্রস্তাব দিয়েছো এর আগে আমি তোমাকে আর একটা প্রস্তাব দিতে চাই। আমার প্রস্তাবে তুমি যদি রাজি হও তাহলে তোমাকে আমি এই প্রস্তাব, তোমার প্রস্তাবে আমিও রাজি হব। সেই সময় সাহাবী বললেন, নবীজি বলেন। নবীজিকে নবীজি তখন বলল, সাহাবী তুমি বলো, তুমি তোমার আপন মায়ের সাথে যদি কেউ জেনার কাজ করে তুমি কি মানবে? বলে ইয়া রাসূলুল্লাহ, প্রশ্নই আসে না। আমার মায়ের সাথে কেউ অপকর্ম করবে, লিপ্ত হবে জেনার কাজে, আমি তারে শেষ করে দেব। নবীজি বলল, ঠিক আছে, যদি তোমার বোনের সাথে করে? বলে ইয়া রাসূলুল্লাহ, এটা মানা যায় না, সে তো আমার বোন। নবীজি বলল, আচ্ছা ঠিক আছে, যদি তোমার খালার সাথে করে? বলে ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার আপন খালা, আমার মায়ের বোন হয়। নবীজি বলল, আচ্ছা ঠিক আছে, চতুর্থ নাম্বার অপশন, তুমি বলো তোমার যদি ফুফুর সাথে কাজ করে তুমি কি মেনে নিবে? বলি ইয়া রাসূলুল্লাহ, ফুফু তো আমার বাবার বোন হয়, তার সাথে এ কাজ মানা যায় না। নবীজি বলল, সাহাবী, তুমি যদি তোমার মায়ের সাথে, বোনের সাথে, খালার সাথে, ফুফুর সাথে যদি তুমি যদি এটা সহ্য করতে পছন্দ তুমি যদি না করো, তুমি যেই মেয়েটার সাথে জেনা করবে, ব্যভিচার করবে, পাপাচারে লিপ্ত হবে, সে তো কারো না কারো মা হবে, বোন হবে, না হয় খালা হবে, না হয় ফুফু হবে। একথা বলতেই সাহাবী কান ধরে বলল, ইয়া রাসূলুল্লাহ, জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন কোনো নারীর সাথে জেনার কোনো কাজ করব না। শুধু তাই নয়, সাহাবীকে বলল, সাহাবী শোনো, কোনো একজন পুরুষ যদি তার বীর্য বিশেষ একটা অঙ্গ নারীর সেই অঙ্গের ভিতরে যদি ট্রান্সফার করে, আল্লাহর নবীজি বলেন শিরিকের পরে জেনা করা হলো সবচেয়ে বড় মারাত্মক গুনাহ। নবমুসলিম সাহাবীর ভিতরে ভয় তৈরি হলো। নবীজি বলল, আমি মেরাজে গিয়ে দেখলাম কিছু পুরুষ এবং নারীকে উলঙ্গ অবস্থা, তাদের লজ্জা স্থানে বিষাক্ত সাপগুলি কামড় দেয়। সেই সময় জিব্রাইলকে বললাম, জিব্রাইল, এই সমস্ত পুরুষ এবং নারী তারা কারা? বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ওই সমস্ত পুরুষ এবং নারী যারা দুনিয়াতে অন্যায়ভাবে জেনার কাজ করেছে, তাদেরকে জাহান্নামে এই পদ্ধতিতে শাস্তি দেওয়া হচ্ছে। এরপরে সাহাবী বন্ধ করে দিলেন। তার মানে যেই মানুষের অন্তরে পরপারে আল্লাহর ভয় ঢুকবে, সে কখনো অন্যায় অপরাধ করতে পারে না। এজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, আমি আল্লাহকে ভয় করো। কি হবে? বলে আমি আল্লাহকে ভয় করলে দুনিয়াতে কোনো অপরাধের কাজের সাথে তুমি সম্পৃক্ত হতে পারবে না। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আমাকে ভয় করো। আল্লাহ পাক আরো কি বলেন? ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক বলে, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি তার জন্য মুক্তির ব্যবস্থাই করে দিব।
যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে তার জন্য মুক্তির ব্যবস্থা করে দিব। কিন্তু এখন বলেন, এ সমাজের কয়জন মানুষ আর আল্লাহকে আমরা ভয় করি? কথা বলেন না কেন ভাই? বাবা যদি চিন্তা করত যে আমি আমার মেয়ের হক নষ্ট করতেছি, পরপারে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, এ চিন্তা যদি করে, তাহলে কি এই বাবা আর কখনো মেয়ের উপরে, সন্তানের উপরে জুলুম করবে না? মনে রাখবেন, আল্লাহকে ভয় করলে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেয়। কেমনে দেয়? সহজ করে বোঝার জন্য একটা মেসাল দেই, তাহলেই বুঝবেন। একটা ঘটনা বললে সহজ করে আরো বুঝবেন। আমরা জানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে তিরোধানের পরে পৃথিবীর প্রথম খলিফা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবরের ব্যাপারে আমাদের নবীজি বলেন, আফজালুন নাসি বাদাল আম্বিয়া, নবীদের পরে শ্রেষ্ঠ মানুষ আবু বকর সিদ্দিক। তিনার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা। এই ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন তাবি ছিলেন, বড় নবীর আশেক, নবীকে মারাত্মক মহব্বত করত। প্রতি বছর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজায় যাইতেন। আমাদের মতো মরা আশেক ছিলেন না। আজকে ইন্ডিয়াতে নবীর বিরুদ্ধে মহারাজ্যের মহারাজ নবীজির চরিত্র নিয়ে বাজে ব্যঙ্গ করলো, অথচ পৃথিবীর মুসলমান চুপ আছে, কোনো আওয়াজই দেয় না। অথচ ইন্ডিয়ার মহারাজ্যের মহারাজ আমার নবীর চরিত্র নিয়ে কথা বলল, নবীকে সন্ত্রাস বলল। দুঃখের সাথে বলতে হয়, ওরা আমাদের নবীকে বলে নবীর নাকি চরিত্র খারাপ, এই জন্য এগারোটা বিয়ে করেছে। আরে মিয়া, তুমি বই পড়ো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best, একটা বই পাওয়া যায়, এগুলি বই আপনি পড়েন। শ্রীকৃষ্ণার এগা ষোলো হাজার একশো স্ত্রী ছিল। কত বললাম? ষোলো হাজার একশো এগারো ছিল শ্রীকৃষ্ণার। কিন্তু আমরা তো এগুলি বলি না, তোমরা বলো কেন? আমাদেরটা তো এগারোটা বিয়ে করেছে, সবগুলো আল্লাহর ইশারার ইঙ্গিতে। মনে রাখবেন, আবু জেহেল আল্লাহর নবীকে আল্লাহর নবীকে রসুল হিসাবে গ্রহণ করে নাই। আল্লাহর নবীর সমস্ত কাজে বাধা দিয়ে বাধা দিয়েছে আবু জেহেল। এরপরেও নবীকে কখনো সন্ত্রাস বলে নাই, নবীকে কখনো দুশ্চরিত্রবান বলে নাই। কিন্তু আজকে যারা পৃথিবীতে নন মুসলিম, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, পৃথিবীর কোনো মুসলমান কখনোই এটা বরদাস্ত করতে পারবে না। এ পৃথিবীতে মুসলিম তার সম্পদের চেয়ে তার রসুলকে বেশি মহব্বত করে, তার সন্তানের চেয়ে বেশি মহব্বত করে রসুলুল্লাহকে, তার দুনিয়ার সব কিছুর চেয়ে নবীকে বেশি মহব্বত করে। এজন্য পৃথিবীর কোনো মুসলমান নবীর শাখসিয়াতের উপরে, নবীজির ব্যক্তিত্বের উপরে কেউ যদি আক্রমণ করে, পৃথিবীর কোনো মুসলমান চুপ থাকতে পারে না। আর যেই মুসলমান চুপ থাকবে সে কখনো মুমিন হতে পারে না, সে হলো মোনাফেক।
মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। এই নবীর আশেক বিশ্ব নবীকে বন্ধুরা আমার সাংঘাতিক মহব্বত করে। কি পরিমাণ মহব্বত করে, যখনই বন্ধুরা আমার একটু সময় পায় আল্লাহর বান্দা যুবক তাবি সেই মুহূর্তে বন্ধুরা আমার নবীর রওজা পাকে যায়। লম্বা টাইম পর্যন্ত বিশ্ব নবীর রওজা পাকে থাকার পরে বন্ধুরা আমার মক্কা দিয়ে চলে আসেন। এভাবে চলতে চলতে আল্লাহর বান্দা বন্ধুরা আমার লম্বা এক বন্ধুরা আমার লম্বা টাইম পরে একদিন বন্ধুরা আমার যুবক উনি ভাবতিছে, আমার তো সবচেয়ে কাছের চয়েসফুল একটা আমি বন্ধুরা আমার ঘোড়া কিনলাম, এই ঘোড়াটাকে নিয়ে এখন আমি বিশ্বনবীর রওজায় যেতে চাই। আল্লাহর বান্দা যুবক তাবি তার অন্তরের মধ্যে বন্ধুরা আমার বিশ্বনবীর মহব্বতের আগুন তো অনেক, নিজের পছন্দের বন্ধুরা আমার ঘোড়ার উপরে সওয়ারি হয়ে আল্লাহর বান্দা যুবক বন্ধুরা আমার যখন মরুভূমির পথ দিয়ে আসতেছিল, চলতে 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 শরীরটা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল। সেই মুহূর্তে আল্লাহর বান্দা বন্ধুরা আমার ভাবতিছে, যদি একটু শুধুমাত্র কেবলমাত্র বিশ্রামের জন্য আমি একটু জায়গা পাইতাম, সেই জায়গায় খাবার খাইতাম, এমনকি বন্ধুরা আমার রেস্ট নিতাম, আমার ঘোড়াটাও তো ক্লান্ত, তার জন্য একটু আরামের ব্যবস্থা হইত। এ চিন্তা করে যুবক তাবি বন্ধুরা আমার চলতেছে, কিন্তু আল্লাহ পাকের কি মেহেরবানি, চলতে চলতে নজর করে দেখলো বিশাল বড় বন্ধুরা আমার একটা খেজুরের বাগান দেখা যায়। আল্লাহর বান্দা সেই মুহূর্তে বন্ধুরা আমার খেজুরের বাগানের মধ্যে ঢুকলো। ঢোকার পরে সুন্দর করে নিজের ঘোড়াটাকে বন্ধুরা আমার গাছের সাথে বেঁধে দিল। এরপরে নিজের বন্ধুরা আমার খাবারগুলি বের করে তখন খাবার খাওয়া শুরু করলো। অল্প কিছু বন্ধুরা আমার খাবার খাওয়ার পরে আল্লাহর বান্দা যুবক বন্ধুরা আমার তাবি উনি চিন্তা করতেছে, এখন একটু শরীরটা ক্লান্ত, আমি যদি গাছের সাথে একটু টেক লাগাই হয়তো বা বন্ধুরা আমার আমার একটু আরাম লাগবে, ভালো লাগবে। এজন্য যেই মুহূর্তে খেজুরের গাছের সাথে নিজে বন্ধুরা আমার পিঠটা লাগায় দিল, অটোমেটিক আল্লাহ পাক তার চোখের মধ্যে কুদরতের ঘুম দিয়ে দেয়। আল্লাহর বান্দা বন্ধুরা আমার যুবক অজান্তেই ঘুমিয়ে গেছে। এদিক দিয়ে ঘোড়ার বড় ক্ষুধা লেগেছে। ঘোড়া ছটফট করতে করতে বন্ধুরা আমার যখন রশি দড়িটা খুলে গেল, ঘোড়া তখন খুঁজতেছে কোথায় গেলে খাবার পাওয়া যায়। অল্প একটু জায়গা যাওয়ার পরে বন্ধুরা আমার ঘোড়া নজর করে দেখলো সুন্দর একটা বন্ধুরা আমার খেজুরের ছোট্ট ছোট্ট বাগান দেখা যায়, অত্যন্ত চমৎকার বন্ধুরা আমার খেজুরের গাছে বন্ধুরা আমার কেবল শুধুমাত্র গাছটা বড় হলো। ঘোড়া সেই বাগানের মধ্যে ঢুকলো। এক পর্যায়ে যাওয়ার পরে ঘোড়া বন্ধুরা আমার ইচ্ছা মতো পুরা খেজুরের বাগানের বন্ধুরা আমার খেজুরগুলি, খেজুরের বাগানের বন্ধুরা আমার পাতাগুলি খাইতেছে। একের পর এক তার পা দিয়ে বন্ধুরা আমার পদপিষ্ট।